Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে উঠলাম, উঠে মেয়েকে তুললাম, তুলে যেরকম দিয়ে আসি, দিয়ে এসে ঘর দোর ঝাড়, ডাস্টিং, বিছানা টিছানা গুছিয়ে এবার ব্রেকফাস্ট করতে বসেছি। খুব খিদে পেয়েছিল, তো মা করে দিয়েছিল ডিমের ভুজিয়া, তো ওইটাই খাচ্ছি। একটু খাবো, একটু মায়ের জন্য রাখবো। তাই বসলাম খেতে, খেয়ে দিয়ে তারপরে একটু রান্না করব। মাছ দিয়ে, লাউ দিয়ে, আলু দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে খেয়ে নিই, তারপরে শেয়ার করছি। তারপরে রান্না করে তারপরে যাবো মেয়েকে আনতে। আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, কাজ আছে। এই কাজগুলো না মেয়েকে আনতে যাওয়ার আগে সেরে নিলে সুবিধা হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসেছি রান্না বান্নায়। এদিকে মশলাটা কষা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে লাউ আলু কেটে রাখা হয়েছে। এই দিয়ে একটা তরকারি হবে আর একটা শাক ভাজা হবে, ওটা মা করে নেবে, আমি এটা করে, তাও এটা পুরোটা করতে পারিনি, অর্ধেক করেই বেরিয়ে যেতে হয়েছিল, টাইম হয়ে গেছিলো। একটা ওই পাঁচই ধরলাম। আজকে হয়েছে ভাত, এই যেটা কি একটা শাক ভাজি জানি না আমি, বটুয়া শাক, বতুয়া শাক, আর এই যে লাউ দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ধনে পাতা টমেটো দিয়ে, এটা মানে স্যালাড। হ্যাঁ এদিকে আসো, আজকে মাথায় জল দিয়ে দিয়েছি। আমি এই স্নান করে এলাম, বসি এবারে। কালকে রাতে ঠিক করে ঘুম হয়নি, খুব ঘুম পাচ্ছে। দেখো সাড়ে আটটা বাজে। আজকে সন্ধ্যাবেলা একটু বিজি ছিলাম, ও ঘুম থেকে উঠলো, ওকে ফ্রেশ করালাম, বাউলি খেলো আজকে। তারপরে পড়ালাম, ব্যাগ ট্যাগ প্যাক করালাম, তারপরে ওই বিএল ওরা এসেছিল, এসে ফর্ম নিয়ে গেল। তো এখন ওই ঘর দোর ঝাড় হচ্ছে, আর এই যে দুষ্টুটাকে খাটে তুললাম, ও খেলা করছে।
ও মেরা মাম্মি।
দুষ্টু। তো এই হলো সন্ধ্যাবেলা, কিছু শেয়ার করিনি কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। ঠিক আছে, পরে ফিরে আসছি। দেখো দশটা সোয়া দশটা, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খাচ্ছে এই যে দুষ্টু। আমার অনেক কিছু হয়ে গেছে, যেমন কাপড়গুলোকে ঘরে তুলে দিয়েছি, বিছানা ঝাড় হয়ে গেছে, ফ্রিজে খাওয়া ঢুকিয়ে দিয়েছি, ওকে একটা ওষুধ খাইয়েছি আর একটা খাওয়াবো, খালি এডিটিংটা কমপ্লিট করবো। আর আজকে না কি একটা মিছিল গেল এখান থেকে, সে বাজনা বুজনা করে মেয়ে পাঁচটায় উঠে পড়েছে, তো ঘুমিয়ে যাবে তাড়াতাড়ি। আমারও দুপুরে খুব একটা ভালো ঘুম হয়নি, তো আমিও ঘুমিয়ে যাবো। ঠিক আছে, কি আর বলবো, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.